Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
তৃণমূলের জনগর্জন সভা থেকে 42টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থী তালিকায় রয়েছে একাধিক চমক। বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতেই তার ভোট সৈনিকদের বেছে নিয়েছেন বলে দলীয় সূত্রের খবর। বহরমপুরে অধীর চৌধুরীকে চাপে রাখতে মাস্টারস্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে প্রার্থী করা হয়েছে ইউসুফ পাঠানকে। এক নজরে 42টি আসনের প্রার্থী তালিকা। কোচবিহার থেকে জগদীশচন্দ্র বসুনিয়া, আলিপুরদুয়ার থেকে প্রকাশ চিক বড়াইক, জলপাইগুড়ি নির্মলচন্দ্র রায়, দার্জিলিং গোপাল লামা, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, বালুরঘাট বিপ্লব মিত্র, মালদা উত্তর প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণ শাহনাজ আলী রহমান, জঙ্গিপুর খলিলুর রহমান, বহরমপুর ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ আবু তাহের খান, কৃষ্ণনগর মহুয়া মিত্র, রানাঘাট মুকুটমণি অধিকারী, বনগাঁ বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর পার্থ ভৌমিক, দমদম সৌগত রায়, বারাসাত ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট হাজি নজরুল ইসলাম, জয়নগর প্রতিমা মণ্ডল, মথুরাপুর বাপি হালদার, ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদবপুর সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ মালা রায়, কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া শাহজাদা আহমেদ, শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি রচনা বন্দ্যোপাধ্যায়, আরামবাগ মিতালি মাগ, তমলুক দেবাংশু ভট্টাচার্য, কাঁথি উত্তম বারিক, ঘাটাল দীপক অধিকারী, ঝাড়গ্রাম কালীপদ সোরেন, মেদিনীপুর জুন মালিয়া, পুরুলিয়া শান্তিরাম মাহাতো, বাঁকুড়া অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর সুজাতা মণ্ডল খান, বর্ধমান পূর্ব শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ, আসানসোল শত্রুঘ্ন সিনহা, বোলপুর অসিত মাল ও বীরভূম থেকে শতাব্দী রায়।
আস্তে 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 দাঁড়ান, গাড়িটা একটু সাইড করে দাও তো, রোদটা আসুক। এক সেকেন্ড দাঁড়ান তো, এক সেকেন্ড।
সেই চেনা মুখ, কতটা কনফিডেন্স এবং প্রচারে কবে থেকে নামছে?
দক্ষিণ কলকাতায় আমার মুখটা বোধহয় চেনা, সেই জন্যই মানুষ আর নতুন করে পরিচয় হয়তো করতে হবে না, কিন্তু মানুষের কাজ করেছি বলেই আমার বিশ্বাস। দলও আমার উপর ভরসা রেখেছে, আমাদের যারা কর্মী তারাও আমাদের উপর ভরসা রেখেছে, সর্বোপরি মানুষ আমার উপর ভরসা রেখেছেন। এই সার্ভে থেকেই তো উঠে এসেছেন কে প্রার্থী হবেন। সেই সার্ভেতে তারা দেখেছেন যে মোটামুটি আমার মানুষের সঙ্গে যে কাজ, সেটা আমরা যতটা করতে পেরেছি বা করতে পারবো, সেটা আশা ভরসা নিয়ে কিন্তু আজকে দল আমাকে প্রার্থী করেছে।
মালাদি, ব্যবধান কেমন হতে পারে এবার?
গতবারের থেকে তো অনেক ভালো হবে বলেই আমার বিশ্বাস। এবং মানুষের কাজ করলে মানুষ কখনো ফেরায় না। আমি এটা লক্ষ্য করে দেখেছি বারবার। আমি পৌরসভা নির্বাচনে প্রায় 30 বছর হতে চললো, আমি এটাতেও দেখেছি যে মানুষের কাজ করলে মানুষ কখনো ফেরায় না এবং মানুষের পাশে থাকলে মানুষ কখনো বিমুখ করে না। সেটা আমার খুব মানুষের উপর ভরসা রাখবো, তারপরে রেজাল্ট যা হয় সে পরবর্তীকালে আপনারা দেখবেন। ঠিক আছে,
thank you.
জাগরণ থেকে আছি, দৈনিক জাগরণ ন্যাশনাল নিউজ পেপার দিদি।
রোল মনোজ দা, দিদি রাজনীতিতে প্রথম এবং একেবারে লোকসভা কেন্দ্রের কবে থেকে প্রচারে নামছেন এবং কতটা কনফিডেন্স নির্বাচনকে?
দেখো, কনফিডেন্ট তো ডেফিনেটলি যে হ্যাঁ, কনফিডেন্স তোমরা কোনটাকে ব্যাখ্যা করো কনফিডেন্স আমি জানি না। আমার কাছে হচ্ছে আমি আমার যতটুকু আছে সময়, আমার যতটুকু ক্ষমতা আছে সেটা দিয়ে আমি জান প্রাণ লড়িয়ে চেষ্টা করব। এবার সেটাকে তোমরা কনফিডেন্স বলো কি তোমরা যাই বলো সেটাকে।
প্রচারে কবে থেকে নামছো?
কিছুদিনের মধ্যেই, দিদি যেরকম ভাবে বলবেন 4-5 দিনের মধ্যে আশা করি। Thank you, thank you সবাইকে।
রাজনীতির ময়দানে মমতা ব্যানার্জির হাত ধরে কি বলবেন?
কি বলবো বলুন তো, ভীষণ খুশি, ভীষণ আনন্দিত, নতুন একটা জায়গায় আসছি। আশা করি যেই সুযোগটা আমাকে দিদি দিয়েছেন, যে বিশ্বাসটা দিদি আমার উপরে রেখেছেন, আমি তার সৎ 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 ব্যবহার করতে পারবো।
বলছি, রচনা ব্যানার্জি তো টিভির পর্দায় যেভাবে কাঁপিয়ে গেছে, মানে কাঁপাচ্ছেন, সেইভাবে কি রাজনীতির ময়দানেও কাঁপাবেন? মানে এটা রচনা ব্যানার্জি হিসেবে কতটা আপনি?
দেখা যাক না, প্রচার শুরু হোক না, দেখা যাক না কি করতে পারি।
আপনার মঞ্চে যখন আপনার নাম ঘোষণা হয়েছিল তখন ঠিক রাস্তার ওই প্রান্তে একটা শোর উঠেছিল, সেই শোরটার যে ভাইব ছিল, সেই ভাইবটা
এটাই আমার কাছে পরম প্রাপ্তি, এটাই আমার ঠাকুরের আশীর্বাদ যে মানুষ আমাকে ভালোবাসেন। আর সেই ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব হুগলির মানুষের কাছে, হুগলির প্রত্যেকটি ঘরে ঘরে, হুগলির প্রত্যন্ত গ্রামে এবং হুগলির প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। যদি মানুষ ভালোবাসবেন তাহলে সাথে থাকবো। Thank you.
Thank you. হ্যাঁ, বলছি নবীন প্রবীণ একটা লড়াই আগা গোড়াই ছিল অনেক সময়।
নবীন প্রবীণের লড়াইটা পুরোপুরি সংবাদ মাধ্যম তৈরি করেছে। আমাদের দলে ওরকম কোনো লড়াই নেই। মমতা ব্যানার্জি যা করে সেটাই চূড়ান্ত।
না, এর আগেও আমরা অনেক সময় শুনেছি ব্রাত্য বসুও আপনার প্রতি অগাধ আস্থাও রেখেছেন যে আপনি যেভাবে সকাল থেকে রাত অবধি যেভাবে ছুটে বেড়ান, সেই জায়গাটা কিভাবে বলবেন? যে
আগেও বেড়াও, ছুটে বেড়াও। ভোটে যখন দাঁড়িয়েছি মানুষের কাছে যেতে হবে সকাল থেকে রাত দিন।
বাংলা মানুষকে কি বার্তা দিলেন?
যে তৃণমূলকে ভোট দিন, তাহলেই মোদিকে আটকানো যাবে।
কি বলবেন?
ধন্যবাদ বলবো, কৃতজ্ঞতা জানাবো। যাদবপুরের মেয়ে আমি, আশা রাখবো যাদবপুর নিজের মেয়েকেই চাইবে।
আর বলছি এবারের লড়াইটা তো একটু ভিন্ন রকম, ভিন্ন পরিস্থিতিতে একটা
কোনো লড়াই ভিন্ন হয় না, সব লড়াই এক হয়, কিন্তু লড়াই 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 চাই। তৃণমূল লড়াই করেই বাঁচতে চায়।
आपको एक बार फिर से यहाँ पे टिकट मिला है, आप कितना बड़ा चैलेंज रहेगा आपको यहाँ पर अपने चुनाव को लेकर?
नहीं, हम लोग जीतेंगे ये पहले से ही हम लोग को पता है, क्योंकि पूरा साल भर काम करते हैं। ऐसा नहीं है सिर्फ इलेक्शन डिक्लेयर हो जाए फिर कैंडिडेट जाए वोट दो, ऐसा बोले नहीं। इतना काम हुआ, सरकार भी इतना काम किया और मैं हमेशा बीरभूम में रहती हूँ, इसलिए उनको भी पता है मैम मैं काम करती हूँ, वोट लेके भागती नहीं हूँ, तो फिर उनका भी भरोसा है, मेरा भी भरोसा है उनके ऊपर।
Thank you the.
ওদিকটা যাই।
42 জন প্রার্থীর নাম ঘোষণা, কি বলবেন মমতা ব্যানার্জির আস্থা?
মমতা ব্যানার্জি আস্থা, আমাদের সেনাপতি আছেন অভিষেক ব্যানার্জি, প্লাস ঈশ্বর আছেন, মামাটি মানুষ আছে সর্বোপরি। দেখা যাক, ভালোই হবে লড়াই।
এবারের যে লড়াইটা একটু অন্য ধরনের লড়াই।
না না, লড়াই একই ধরনের হয়, কোনো অন্যরকম কিচ্ছু নয়। যুদ্ধক্ষেত্রে নেমেছি, 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না, ব্যাস।
পূরণ করে দিয়েছেন যাতে গরিব মানুষরা বঞ্চিত না হয়। তো এটা একটা বঞ্চনার একটা এমন ইতিহাস যেখানটায় গরিব মানুষ তারা কিন্তু খুব বীতশ্রদ্ধ বিজেপি সরকারের উপরে, তাদের যে কাজকর্ম, তাদের যে কর্মপদ্ধতি, এগুলোর ব্যাপারে। সেই কারণেই আমাদের নেত্রী মমতা ব্যানার্জির প্রতি মানুষের আস্থা বিশ্বাসটা আছে। কারণ এমন একটা সরকার এখানটায় চলছে যে সরকার দল দেখে না, মত দেখে না, সেই মানুষটা কীরকম মানুষ, খারাপ ভালো এও দেখে না, সেই মানুষটা তার দরকার আছে কি না সাহায্যের, সেই সাহায্যটা পৌঁছে দেয় দলমত নির্বিশেষে। এটা একমাত্র পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে, তারই মুখ্যমন্ত্রিত্বে এটা সম্ভব। এবং এটা একটা আমার মনে হয় তিনি পথিকৃৎ। এভাবেই গণতান্ত্রিক ব্যবস্থাতে একটা সরকার কাজ করা উচিত।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.